আজ আমার উঠতে বেলা হয়ে গেল। কি ব্যাপার, এখনো সূর্য ওঠেনি কেন? 9টা বেজে গেছে। এই পিয়া, ওঠ ওঠ ওঠ। কি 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 হয়েছে? আরে 9টা বেজে গেছে, এখনো সূর্য ওঠেনি। কি হয়েছে চল তো দেখি। হায় আল্লাহ, কি হলো রে?
কেয়ামত কখন সংঘটিত হবে? কেয়ামতের চূড়ান্ত 10টি আলামত কি কি? কোন আলামতটি সর্বপ্রথম প্রকাশিত হবে?
ভাইকে ডেকে নিয়ে আয় তো। ও ভাই উঠে এসো গো, সর্বনাশ হয়ে গেছে গো। ও ভাই উঠে এসো গো, সর্বনাশ হয়ে গেছে গো।
কি হয়েছে, তোরা এত চিৎকার করছিস কেন?
এত বেলা হয়ে গেছে, সূর্য ওঠে না।
কোথায় দেখি চল তো।
ও আল্লাহ গো।
এই উজু করার পানিটা নিয়ে আয়, আর পাঞ্জাবিটা নিয়ে আয়।
إن الساعة لآتية لا ريب فيها ولكن أكثر الناس لا يؤمنون.
কোরআনের সব হরফ তুলে নিয়েছে।
ভাই, তাহলে কি কেয়ামতের আলামত শুরু হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এটা কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে। তওয়ার দরজা একদম বন্ধ হয়ে গেছে। আয় আল্লাহ, সময় থাকতে থাকতে কেন তওবা পড়লাম না? আল্লাহ, আর আমাদের একবার সুযোগ দাও।
পৃথিবীতে অবস্থিত সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে এবং মানুষ সহ সকল প্রাণী মৃত্যুবরণ করবে, যাকে বলা হয় কেয়ামত।